তো আজকের যে টপিকটা আমি আলোচনা করব তার আগে বলি, যারা ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করতে পারেন এবং primary interview এবং এসএসসি ইন্টারভিউর জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা আছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। আর লাস্ট ভিডিও আমি আপলোড করেছি পোশাক আপনাদের কেমন হবে সেই রিলেটেড কিছু, I hope আপনাদের ভীষণ কাজে আসবে, তো অবশ্যই ভিজিট করে দেখতে পারেন। আচ্ছা, আজকে যে বিষয়টা আমি আলোচনা করবো সেটা হচ্ছে হাতের লেখা, ঠিক আছে? আপনারা মনে করছেন যে আমি খুব ভালো পড়াচ্ছি, খুব সুন্দর ডেমনস্ট্রেশন দিচ্ছি, আমার প্রেজেন্টেশন খুব সুন্দর, এক্স্যাক্টলি হয়তো সেটাই সুন্দরই, কিন্তু যখন আপনারা বোর্ডে লিখছেন, এই যে এত সুন্দর ব্যক্তিত্ব, একটা সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করা, সেই পোশাক থেকে শুরু করে নিজের কথা বলা থেকে শুরু করে সবকিছু ওয়েল ডিফাইন্ড, কিন্তু যখনই আপনি বোর্ডে লিখছেন লেখাটা একদম বাজে হচ্ছে, মানে এক কথায় সে আরশোলা চলে যাচ্ছে বোর্ডের ওপর দিয়ে। ব্যাপারটা কিন্তু এরকম করলে চলবে না। আপনাদের ওভারঅল একটা না খেয়াল রাখতে হবে, সবকিছু পারফেক্টের দরকার নেই, কিন্তু সবটুকুই যেন ওভারঅল মানে ভালোর মধ্যেই পড়ে, এটা একটু খেয়াল রাখতে হবে। তো সেক্ষেত্রে আমি মক ইন্টারভিউ দিতে গিয়ে দেখছিলাম অনেকে এক্সিলেন্ট দিচ্ছে ইন্টারভিউ, কিন্তু হ্যান্ডরাইটিং অতিরিক্ত মানে জঘন্য করছে বোর্ডে, তাড়াহুড়োর চক্করে যে আমাকে পড়াটা শেষ করতে হবে, এই যে রেস, এই যে একটা শেষ করতে হবে, এই যে মনোভাব, এইটা না অনেকভাবে প্রভাবিত করছে তাদের হ্যান্ডরাইটিংকে। এটা করার কোনো প্রয়োজন নেই। আপনি যতটুকু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন টিমের মধ্যে দিয়ে, ততটুকুর মধ্যেই যেন না একটা প্রপার মনে হয় যে না আপনি একজন টিচার হওয়ার যোগ্য। তো সেক্ষেত্রে মাথায় রাখবেন, আপনি যতটুকু লিখছেন, যে শব্দগুলো লিখছেন সেগুলো যেন প্রপার হয়। মানে প্রথমত আমি 4-5টা নিয়ম বলবো যেটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। নিয়ম বলবো না, এটা অ্যাকচুয়ালি করা উচিত। আমরা জানি যে আদর্শ হাতের লেখার কি কি বৈশিষ্ট্য রয়েছে। আমাদের প্রত্যেকের হাতের লেখা কিন্তু এক হয় না, আর সেই কথায় প্রত্যেকের নিজস্ব একটা স্টাইল থাকে এবং সেই স্টাইলটা ইউনিক, সেটা ভালো ব্যাপার। কিন্তু লেখাটা খুব হিজিবিজি হচ্ছে, বোঝা যাচ্ছে না, মাত্রা নেই, এটা তো খুব বাজে ব্যাপার, তাই না? তো ভালো হস্তাক্ষরের বৈশিষ্ট্য কোনগুলো? যে আপনার হাতের লেখাটা স্পষ্ট হতে হবে, কোনো বর্ণের মাত্রা থাকে, কোনো বর্ণের মাত্রা থাকে না, বা কোনো বর্ণ অর্ধমাত্রার হয়, সেগুলো একটু খেয়াল করতে হবে, ঠিক আছে? আর অনেক সময় কি হয়, আমরা আমাদের লেখার স্টাইল খাতায় খুব সুন্দর হয়, কিন্তু বোর্ডে অনেক সময় হয় না। তো আপনারা প্রচুর প্র্যাকটিস করুন। তো বোর্ডে লেখার ক্ষেত্রে আপনাদের কিছু জিনিস না ভীষণভাবে মাথায় রাখতে হবে। আপনারা যেমন সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করছেন, সেটা পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে এবং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে বোধ আপনাদের ভালো হচ্ছে। যেমন আমি যাদের যাদের মক নিচ্ছি দেখছি যে তারা মানে ওভারঅল না তারা খুব সুন্দর মক দিচ্ছে, কিন্তু যখন বোর্ডে লেখার প্রসঙ্গ আসছে, হয় তাড়াহুড়োর চক্করে কিছু বর্ণ মিসিং করে ফেলছে। মানে ধরুন লিখছে গণিত, গণিতের তটা মিস হয়ে গেছে, মানে এতটাই তাড়াহুড়ো, এটা তাড়াহুড়োটার ভিতরে কাজ করছে যে আমি কি করে আমার পড়াটা শেষ করবো 2.5 মিনিট 3 মিনিটের সময়ের মধ্যে, আমাকে তো ওইটুকুই দেবে, কিন্তু এর চক্করে না অনেক ভুলভাল হয়ে যাচ্ছে। এটা একদম করবেন না। যতটুকু সময় পান, সেটা 1 মিনিট হোক, 1.5 মিনিট হোক, 2 মিনিট হোক, সেই 2 মিনিটটা যেন ভীষণ আকর্ষণীয় হয়, তার মধ্যে যেন কোনো রকমের হটকারিতা না হয়।
যে আমাকে পড়াতে হবে বলে এটা জাস্ট একটা রুলস যে আমাকে বোর্ডের শ্রেণী, বিষয়, তারিখ এগুলো লিখতে হবে বলে আমি লিখছি, আর সেই সময়টা একটা মানে কোনো রকমের অপ্রাসঙ্গিক গল্প দিয়ে টাইমটা জাস্ট কাটাচ্ছি জাস্ট বোর্ড ওয়ার্কটা করার জন্য, এই জিনিসটা না অ্যাভয়েড করবেন। এটা সবসময় মাথায় রাখবেন যে এটা যেন খুব ক্যাজুয়াল হয়, খুব নর্মাল হয়, যেন আপনি পড়াচ্ছেন, যে এটা নয় যে আমাকে টার্গেটফুলি এটা শেষ করতে হবে এবং পড়ার মধ্যে ঢুকতে হবে। আপনি প্রথমেই কিছু জিনিস, কিছু যখন বাংলা পড়াবেন বা ইংরাজি পড়াবেন বা পরিবেশের কিছু জিনিস পড়াবেন বা গণিতের কোনো জিনিস পড়াবেন, যদি কোনো প্রচলিত ছড়া হোক বা কোনো কবিতা হোক, যদি সেটা বলে না অভিনয়ের মাধ্যমে প্রবেশ করেন না, সেটা ভীষণ আকর্ষণীয় হয়। তো এবার তখন আপনি ওই প্রবেশ করে নিয়ে অবশ্যই সেই ছড়া বা কবিতাটা যদি নিজে থেকেও বানান কোনো সমস্যা নেই, সেটা যেন সেই বিষয় রিলেটেড হয়। একরকম বললেন বিষয়, একরকম পড়াচ্ছেন, আত খাপচা, ওই ব্যাপারটা যেন না থাকে। ওইটা করে যখন বোর্ড ওয়ার্কটা করবেন, এটা সব সময় মাথায় রাখবেন যে আপনি যা কিছু বলছেন এবং যেটা বোর্ডে লিখছেন সেটার মধ্যে একটা মেলবন্ধন থাকে অবশ্যই, এবং সেই সঙ্গে সেই লেখাটা যেন স্পষ্ট হয়। প্রথম কথা স্পষ্ট হতে হবে, দ্বিতীয় কথা বড় বড় হতে হবে, এবং তিন নম্বর যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মাত্রা মিস করা যাবে না। আমরা জানি যে আমাদের বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ আছে, পূর্ণমাত্রার বর্ণ আছে এবং মাত্রাহীন বর্ণ আছে। তাহলে এখান থেকে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক হয়ে যাবে যে আপনি এটা জানেন না, বা নয়ের মাত্রা কোন নটা কেমন হয়, তিনটে স আছে সেই সটা কেমন হয়, খণ্ডের তটা কেমন হয়, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু লেখার সময় কি হয় একটা হটকারিতার মধ্যে না অনেক ভুলভাল করে ফেলি। তো এটা খেয়াল রাখবেন যে বোর্ডের হস্তাক্ষর অবশ্যই বড় বড় হবে, সেই সঙ্গে স্পষ্ট হবে যাতে বোঝা যায়, সুন্দর অনেকের খুব সুন্দর নাও হতে পারে, মোট কথা স্পষ্ট সাবলীল যাতে ভালো করে বোঝা যাচ্ছে যেটা কি লিখেছে, ঠিক আছে। আর মাত্রাটা খেয়াল রাখবেন। এইগুলো যদি খেয়াল রাখেন না তাহলে কিন্তু খুব ভালো হয়। আর হুটোপাটা করতে গিয়ে যেন কোনো কিছু মিস না হয়ে যায়। কিরকম গণিত লিখছে কিন্তু গণিতের ত নেই, আচ্ছা পরিবেশ লিখছে পরিবেশের মধ্যে শটা মিসিং হয়ে গেল, তালব্য স যেটা রয়েছে সেটা মিসিং হয়ে গেল। সবটাই কিন্তু কোনো ভুল নয়, যে জানে না বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে হটকারিতা, যে আমাকে বোর্ড ওয়ার্কটা করতে হবে কারণ এটা আমাদের ম্যানার, এটা আমাদের রুলস, যেটাই করতে হয়, ব্যাপারটা এরকম নয়। তো চেষ্টা করবেন সেই পড়াটা যাতে সাবলীল সুন্দর হয় এবং সেই সঙ্গে বোর্ড ওয়ার্কটা যেটা করছেন সেটা স্পষ্ট হয়, কেননা দুটোর মধ্যেও কিন্তু একটা ব্যাপার রয়েছে। আপনাদের ইন্টারভিউ বোর্ডে আপনারা খেয়াল করবেন যে যদি 3 থেকে 4 জন থাকে, 3 জন প্রশ্ন করবে, একজন অবজারভেশন করবে। যদি 3 জন থাকে, 2 জন প্রশ্ন করবেন, একজন অবজারভেশন করবেন। তো তার মানে কি, প্রশ্ন উত্তর পর্ব চলছে, উনি আপনাকে পাশে যিনি কোনো প্রশ্ন করলেন না, উনি কিন্তু আপনাকে পুরো পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করছেন। সে আপনার বডি ল্যাঙ্গুয়েজ হতে পারে, সে আপনার পোশাক হতে পারে, সে আপনার কথা বলার ধরন হতে পারে, সে আপনার কথা বলার থ্রোয়িং, ইন্টোনেশন, এগুলো সব দেখবে, সেই সঙ্গে বোর্ড ওয়ার্ক। তো এইগুলো একটু মাথায় রাখবেন।